আসসালামু আলাইকুম। সুন্দর এই ফুলটি আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই ফুলটি আমি দেখুন পাঁচটি পাপড়ি দিয়ে তৈরি করেছি। এই ফুল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যাগ, জুতা, কামিজ এবং বাচ্চাদের ফ্রক আপনাদের খুশি মতো যে কোনো জায়গাতেই এটি বসাতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে ফুলটি তৈরি করি। এটি আমি উলের সুতো দিয়ে তৈরি করব। এখানে আমি দুটি উলের সুতো নিয়েছি, একটি সাদা, একটি গোলাপি কালারের। আপনারা চাইলে এখানে নয়তারের সুতা বা সামারিয়ান সুতা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আমি এখানে ম্যাজিক টিন দিয়ে শুরু করব। এখন ম্যাজিক টিনটি কীভাবে নিচ্ছি, প্রথমেই আমি তিনটি চেইন করব, 2 3, তিনটি চেইন সমান একটি ডাবল কুশি। দেখুন হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে ম্যাজিক চেইনের ভিতর দিয়ে আরও একটি ডাবল কুশি করে নেব। তাহলে দেখুন এখানে আমার দুটি ডাবল কুশি হলো। তিনটি চেইন সমান একটি ডাবল কুশি আর একটি ডাবল কুশি করলাম। সেম গ্যাপের ভিতরে আমি আরও একটি ডাবল কুশি করব। মোট কথা এই ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি মোট 10টি ডাবল কুশি করব। এখানে দেখুন আমার 4টি ডাবল কুশি হলো। আমি এখানে মোট 5টি পাপড়ি করব, এর জন্য এখানে আমি 10টি ডাবল কুশি করব। আপনারা যদি কম করেন পাপড়ি, 4টি করেন তাহলে 8টি নেবেন, যদি তার থেকে বেশি 6টি করেন পাপড়ি তাহলে এখানে ডাবল কুশি নেবেন 12টি, কারণ প্রতিটি পাপড়িতে 2টি করে ডাবল কুশি কাজে লাগাবো। এর জন্য দুটি দুটি করে ডাবল কুশি কমবে, আর কম করলে দুটি দুটি ডাবল কুশি করে কমিয়ে নেবেন। আমি এখানে 10টি ডাবল কুশি করে ফিরে আসব। দেখুন এখানে আমি 10টি ডাবল কুশি করে নিলাম। এবারে প্রথমে যে আমি 3টি চেন করেছিলাম, এই যে দেখুন এই যে সুতো দুটি ধরে এভাবে টান দিলে কিন্তু ম্যাজিক রিংটি ছোট হয়ে যাবে। দেখুন ছোট হয়ে গেল। এবারে 1 2 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন দিয়ে দেব। এবার একটি চেন করব, একটি চেন করে সুতাটি আমি কেটে নেব। দেখুন সুতার জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে পিছন দিয়ে কাজের ভিতর দিয়ে সুতাটি এভাবে এনে হাইড করে দেব। দেখুন এই যে সুতাটি আছে, দুটি সুতো একসঙ্গে গিট দিয়ে দিলে ভালোভাবে সেট হয়ে যাবে। এই সুতাটি আর ছোটার কোনো কারণ থাকবে না।
দেখুন তৈরি করে নিলাম। এবারে যে কোনো এক জায়গায় ফাঁকায় এই যে ডাবল ক্রোশের মাছ দিয়ে আমি ঢুকিয়ে নিলাম। দেখুন এই যে সাদা সুতাটি একটি স্লিপ not দিয়ে নিতে হবে এভাবে করে। এবারে এখান দিয়ে আমি জয়েন করে দেব। দেখুন আমি এইটুকু নিলাম। এবারে একটি চেন করে এটি লক করে দিলাম। আরেকটি চেন নিলাম। মোট এখানে আমি দুটি চেন নিলাম। দুটি চেন নিয়ে এই কাজটি লক্ষ্য করবেন। দুটি চেন নিয়ে সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন এখানে আমার দুইটি ডাবল ক্রোশি হলো। এবারে হুকের ভিতরে আমি দুইটি প্যাচ দিব। দুইটি প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতরে আমি ট্রিপল ক্রোশি করব। প্রথমে দেখুন দুইটি লুপ দিয়ে আমি হুকটি বের করে নিলাম। এরপরে আবার দুইটি হুক লুপের ভিতর দিয়ে বের করে নিলাম। এবারে আবার দুইটি আছে, দুইটির ভিতর দিয়ে একসঙ্গে বের করে নেব। এটা হচ্ছে ট্রিপল ক্রোশি। পরবর্তী যে একটি ডাবল ক্রোশি আছে পাশের 2 নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার আমি ট্রিপল ক্রোশি করব। দেখুন দুটি প্যাচ দিয়ে এভাবে করে প্রথমে দুইটি লুপের ভিতর দিয়ে হুক বের করে নিলাম। এবারে আবার দুইটি, শেষে আবার দুইটি, তিনবার করে এভাবে বের করে নিতে হবে। এবারে একটি প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশি করব। এবার আমি দুইটি চেইন করব, কারণ প্রথমে আমি দুইটি চেইন করেছিলাম। দুইটি চেইন করে সেম গ্যাপের ভিতরে দিয়ে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখানে কিন্তু আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করেছি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রথমে আমি দুটি চেইন করেছি, তারপরে দুটি চেইন করে একটি ডাবল ক্রোশি করেছি, তারপরে একটি ট্রিপল ক্রোশি করেছি, একটি ডাবল ক্রোশির উপরে মোট আমি তিনটে করেছি। 2 নম্বর ডাবল ক্রোশির উপর আবার একটি ট্রিপল ক্রোশি করেছি, তারপরে একটি ডাবল ক্রোশি, তারপরে দুইটি চেন দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি সেম গ্যাপের ভিতরে। এখানে আমি দুইটি ডাবল ক্রোশির উপরে মোট তিনবার কাজ, ছয়বার কাজ করেছি। এবারে এই যে পরবর্তী 3 নম্বর যে ডাবল ক্রোশিটি আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে আমি পার হয়ে আসব। দেখুন আবার দুটি চেইন করব, দুটি চেইন করে সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি। এবারে ট্রিপল ক্রোশি করবো, এর জন্য হুকের ভিতরে দুটি প্যাচ দিয়ে নেব। প্যাচ দিয়ে সেম গ্যাপের ভিতরে দুটি লুপ থেকে হুক বের করে নেব, তারপরে আবার দুটি লুপ থেকে, তারপরে আবার দুটি লুপ থেকে, মোট ট্রিপল ক্রোশিতে তিনবার করে এভাবে বের করতে হবে। আবার দুটি প্যাচ দিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশিটি আছে এই ডাবল ক্রোশির উপরে ত্রিপল কুশি করব। দেখুন দুইটি লুপের ভিতর দিয়ে বের করে নিলাম, আবার দুইটি, আবার দুইটি, তাহলে একটি ত্রিপল কুশি হলো। এবারে সেম গ্যাপের ভিতরে দিয়ে একটি ডাবল কুশি করব। দেখুন একটি ডাবল কুশি করলাম। এবারে ডাবল কুশির পরে দুটি চেন করে সেম গ্যাপের ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দেব। তাহলে আমার দেখুন দুইটি পাপড়ি তৈরি হয়ে গেল। এবারে পরবর্তী যে ডাবল কুশিটি আছে এখানে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসবো। সেম একই কাজ করব, দুটি চেইন করব, দুটি চেইন করে প্রতিটি ডাবল কুশির উপরে তিনটি তিনটি করে করব। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ কাজ আমি কমপ্লিট করে নিলাম। এবারে এই যে প্রথমে যে দুটি চেন করে শুরু করেছিলাম প্রথম পাপড়ি, এই একদম নিচের কর্নারে স্লিপ স্টিচ দিয়ে আমি এখানে জয়েন করে একটি চেন করে সুতাটি কেটে নেব। দেখুন একটি চেন করে সুতাটি কেটে নিচ্ছি। এবারে কাজের পিছন দিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে সুতাটি হাইড করে দেব। এভাবে করে হাইড করে আমি সুতাটি কেটে নেব। তৈরি হয়ে গেল আমার সুন্দর একটি ফুল। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।